বাড়ির মেয়ে বউরা কোনো ঠাকুর পূজার বিসর্জনে নাচলে পুরুষ শাসিত সমাজ সেই দিকেও আঙুল তোলে, বলে মেয়েরা কেন বিসর্জনে নাচবে? আরে ভাই, মেয়েরা বিসর্জনে নাচে, আপনাদের আপত্তি কি? মেয়েরা নাচতেই পারে, মেয়েরা তো সব সময় ঘরের মধ্যে থাকে, ঘরে নানা কাজকর্ম করছে, তা তাদেরকে একটু ইচ্ছা হয় না একটু এনজয় করি, একটু আনন্দ করি? এতে অসুবিধাটা কোথায়? এতে ক্ষতিটা কি? আপনার বাড়ির মা, বোন, কাকিমা, জেঠিমা কেউ না কেউ তো নাচছে রে ভাই, তা নাচলে অসুবিধা নেই। তোমরা পুরুষরা যখন বাইরে গিয়ে মদ খেয়ে হুল্লোড় করে নেচে আসছো, তার বেলা মেয়েরা নাচলেই খালি খারাপ লাগে। আচ্ছা, এই দেখুন, এইসব মেয়েগুলো নাচছে, বছরে একদিন, বছরে একদিন তারা পায় নাচার জন্য। তা একদিন যদি একটু এনজয় করে, ক্ষতিটা কি ভাই? ক্ষতিটা কি? দেখুন এনজয় কাকে বলে। আর যেসব পুরুষ মেয়েদের বিসর্জনে নাচতে বিরোধ করেন, আপনারা দেখুন আর জ্বলুন।
আমার ঘরের রমন যেন কাল ঘরের রমন।